সংবিধান, পশ্চিমবঙ্গে সংবিধান তো বিপর্যস্ত। ও সংবিধানে চারটে পিলার। প্রথম হচ্ছে ল মেকার, দ্বিতীয় হচ্ছে ব্যুরোক্রেসি, তৃতীয় হচ্ছে জুডিশিয়ারি, চতুর্থ হচ্ছে মিডিয়া। ফুরফুরা শরীফ থেকে আরামবাগ খুবই কাছে। আরামবাগের একটি ছেলে আছে, পপুলার ইউটিউব চালায়, পোর্টাল চালায়, শফিকুল ভাই। শফিকুল ভাই যেভাবে আক্রান্ত হয়েছেন, তার মধ্য দিয়ে সংবিধানের চতুর্থ স্তম্ভ তো অনেক আগেই আক্রান্ত হয়েছে। পাঁচবার বহিষ্কার, 11 মাস বিধানসভার বাইরে। ল মেকার, বিরোধী দলের নেতা তো আক্রান্ত। সুব্রত গুপ্ত, সঞ্জয় মিত্রদের রাজ্য ছাড়তে হয়েছে। মনোজ আগরওয়ালদের কম্পালসারি ওয়েটিং এ রাখা হয়েছিল। ব্যুরোক্রেসির সৎ অফিসাররা তো আক্রান্ত। আর বাকি থাকলো জুডিশিয়ারি। রাজাশেখর মান্তার ঘরে পোস্টার ফেলা থেকে, মাননীয় রাজাশেখর মান্তার ঘরে পোস্টার ফেলা থেকে অভিজিৎ গাঙ্গুলি, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, এক্স বিচারপতি, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু, মাননীয় সম্মানীয় বিচারপতি কৌশিক চন্দ, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, জুডিশিয়ারির কে আক্রান্ত হয়নি বলুন? কোর্টের মধ্যে মাননীয় সিনিয়র লয়ার বিকাশ ভট্টাচার্য মহোদয়, ফেরদৌস শামীম, এরা আক্রান্ত হন কলকাতা হাইকোর্টের মধ্যে। তাহলে সংবিধান তো বিপন্ন। ওই জন্য মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের পাঠানো চিঠিকে প্রকাশ্যে ছেড়েন। তাই ফুরফুরা শরীফের যারা করেছেন তারা ভারতীয় বলে আমি মনে করি। পশ্চিমবঙ্গে বিপন্ন সংবিধান, তাই তারা সংবিধান পাঠ করার মতো আয়োজন করেছেন। আমি একে স্বাগত জানাই।
চলো।